রাশিয়ার বিমানঘাঁটিতে হামলা, যুদ্ধ বিমানসহ জ্বালানি স্থাপনা ধ্বংস। মস্কো অধিকৃত ক্রিমিয়ার বেলবেক বিমান ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছেন ইউক্রেন। এতে ইউক্রেনের 3টি যুদ্ধ বিমান ও একটি জ্বালানি স্থাপনা ধ্বংস হয়েছে। চলতি সপ্তাহে এ হামলা হয়েছে বলে মার্কিন বাণিজ্যিক স্যাটেলাইট সংস্থা ম্যাক্সার এ তথ্য নিশ্চিত করেছে। গত বৃহস্পতিবার স্যাটেলাইটের মাধ্যমে এসব ছবি তোলা হয়। ছবিতে দেখা যায় দুটি MiG-31 যুদ্ধবিমান এবং Su-27 যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। এছাড়া MiG-29 মডেলের আরও একটি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই হামলার দাবি নিয়ে এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, গতকাল বৃহস্পতিবার ইউক্রেন রাতভর ক্রিমিয়া হামলা চালিয়েছে। তবে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের 5টি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। এর আগে গত বুধবার রাশিয়া জানায়, তারা ক্রিমিয়ায় 10টি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। তবে এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদ এবং তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।